ওকে ফাইন, এতক্ষণ তোমরা দেখলে যে প্রমাণ সময় স্থানীয় সময় কি। এখন আমি তোমাদেরকে দুইটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি যে প্রমাণ সময় আসলে কি। দেখো, আমাদের যদি প্রশ্ন আসে যে কেউ প্রশ্ন করলো তোমাকে যে বাংলাদেশের প্রমাণ সময় কত, তুমি তো বাংলাদেশে বসবাস করো, তুমি কি জানো বাংলাদেশের প্রমাণ সময় কত? বা কেউ প্রশ্ন করলো যে, বা প্রশ্নে আসলো যে ব্রাজিলের প্রমাণ সময় কত, বা যে কোনো দেশ, তোমাকে যদি আমেরিকার প্রমাণ সময় কত জিজ্ঞাসা করা হয়, যুক্তরাষ্ট্রে সরি সুইজারল্যান্ডের প্রমাণ সময় কত, সিঙ্গাপুরের প্রমাণ সময় কত জিজ্ঞাসা করা হয়, তুমি কীভাবে উত্তর দেবে? তোমার একটাই, তোমাকে জাস্ট দুইটা সূত্র মাথায় রাখতে হবে। তুমি জানবা যে প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় চার মিনিট, সেটা মূল মধ্যরেখা থেকে, এই যে পৃথিবীর মূল মধ্যরেখা থেকে যদি আমরা পূর্ব দিকে যাই সেটা হবে যোগ, আর যদি পশ্চিম দিকে যাই তাহলে হবে বিয়োগ। জাস্ট এই দুইটা জিনিস, দুইটা সূত্র আর একটা তথ্য তোমাকে মনে রাখতে হবে যে যেই দেশের তুমি প্রমাণ সময় বের করতে চাও সেটা আসলে পৃথিবীর মানচিত্রে কত ডিগ্রি দ্রাঘিমা রেখায় অবস্থিত। এই যে তোমাকে প্রশ্ন করা হলো ব্রাজিলের প্রমাণ সময় কত, এখন হয় তোমাকে বলে দিতে হবে যে যদি সেটা ষাট ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় বা পশ্চিম দ্রাঘিমা রেখায় অবস্থান করে তাহলে ব্রাজিলের প্রমাণ সময় কত। যদি বলে না দেয় তাহলে তোমার নিজস্ব মস্তিষ্কে থাকা লাগবে যে আসলে ব্রাজিল কত ডিগ্রি দ্রাঘিমা রেখায় অবস্থিত। তো ধরে নিলাম যে তুমি জানো, তোমাকে একটা প্রশ্ন করলো ব্রাজিলের প্রমাণ সময় কত, তো তুমি জানো যে ব্রাজিল আসলে ষাট ডিগ্রি পশ্চিম, এই যে এদিকে ষাট ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখায় অবস্থিত। তাহলে এখন তুমি জানো যে মূল মধ্যরেখা থেকে, এই যে মূল মধ্যরেখা থেকে পশ্চিম দিকে যদি কোনো স্থানের সময় নির্ণয় করতে হয় তাহলে সেটা বিয়োগ করতে হয় প্রতি এক ডিগ্রির জন্য চার মিনিট। মূল মধ্যরেখার পশ্চিমে সময় বিয়োগ করা হয়, তো এক ডিগ্রি দ্রাঘিমার জন্য চার মিনিট বিয়োগ করতে হবে যদি তুমি পশ্চিমে যাও, এই যে মূল মধ্যরেখার পশ্চিমে যাও, বলছে ব্রাজিল পশ্চিমে অবস্থিত, তাহলে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য পাঁচ মিনিট তোমাকে বিয়োগ করতে হবে। তাহলে ষাট ডিগ্রি দ্রাঘিমার জন্য মূল মধ্যরেখা থেকে আসলে কত মিনিট বিয়োগ করতে হবে? দুইশো চল্লিশ মিনিট। এখন তোমাকে ঘন্টায় বের করতে হবে যে দুশো চল্লিশ মিনিটকে যদি তুমি ষাট দিয়ে ভাগ দাও তাহলে চার ঘন্টা। তাহলে যখন গ্রিনিচ মান মন্দিরের সময় দুপুর বারোটা, তখন ব্রাজিলের সময় হলো চার ঘন্টা কম, তার মানে চার ঘন্টা কম কত? আটটা বাজে, নয় দশ এগারো বারো, হ্যাঁ ব্রাজিলের সকাল তখন আটটা বাজে। তাহলে ব্রাজিলের মিনি গ্রিনিচ মান মন্দির হলো এটাই, গ্রিনিচ মিন টাইম বারোটা মাইনাস ফোর আওয়ার্স। বারোটা থেকে তোমাকে চার ঘন্টা বিয়োগ করলে তুমি যেই সময়টা পাবা সেটাই হবে তোমার ব্রাজিলের স্থানীয় সময়, প্রমাণ সময় তখনকার, যখন এই গ্রিনিচ মান মন্দির বারোটা বাজে, তাহলে তখন হবে সকাল আটটা, এটা আমি বারোটা ধরে নিলাম। এখন যদি তোমাকে কোনোভাবে বলা হইতো যে তখন গ্রিনিচ মান মন্দিরে যখন এগারোটা বাজে তখন হচ্ছে ব্রাজিলে কয়টা বাজে, তো তুমি জানো ব্রাজিল পশ্চিম দিকে ষাট ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখায় অবস্থিত। ওই ঘুরে ফিরে একই চল্লিশ মিনিট তোমাকে বিয়ে করতে হবে। এখন এখানে যদি বলতো যে যখন যুক্তরাজ্যে এগারোটা বাজে তখন ব্রাজিলে কয়টা বাজে, তখন তুমি বলবা যে তখন ব্রাজিলে সকাল সাতটা বাজে, এরকম। তো তোমার নিশ্চয়ই এই প্রশ্নগুলো জানতে ভালো লাগতেছে যে আসলে বাংলাদেশের প্রমাণ সময় কত তুমি এখন জানো। যে কোনো সময় গ্রিনিচ মান মন্দির থেকে গ্রিনিচ মান মন্দিরে যখন বারোটা বাজে তখন বাংলাদেশের সন্ধ্যা ছয়টা বাজে। গ্রিনিচ মান মন্দিরে যদি এখন তোমার এখানে যদি একটা বাজে, তো তুমি ঘুরে ফিরে ছয় ঘন্টায় যোগ করবা বারবার। যে ধরো এখানে বলছে যে দুইটা বাজে, তো দুইটা যখন বাজে তার সাথে ছয় যোগ করলে তোমার কয়টা হবে? তখন এখানে রাত আটটা বাজে, এই যে রাত আটটা বাজে, ওকে। তার জন্য তোমাকে জানতে হবে যে বাংলাদেশ আসলে কোথায় অবস্থিত, কত ডিগ্রি দ্রাঘিমা রেখায় অবস্থিত। বাংলাদেশ নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখায় অবস্থিত, তুমি যোগ করবা প্রতি এক ডিগ্রির জন্য চার মিনিট। এই এইভাবে ক্যালকুলেট করে তোমরা নিজেরা হচ্ছে এরকম আরও দেশের নাম বা একটা মানচিত্র থেকে খুঁজে বের করবা যে আমি সুইজারল্যান্ডের প্রমাণ সময় বের করব। তার জন্য তুমি কি দেখবা, সুইজারল্যান্ড আর সুইজারল্যান্ডের মধ্য দিয়ে কোন দ্রাঘিমা রেখাটা অতিক্রম করেছে, সেটা কি দ্রাঘিমা রেখা পশ্চিম নাকি পূর্ব। পূর্ব হইলে তুমি যোগ করবা আর পশ্চিম হইলে বিয়োগ করবা, এক ডিগ্রি তোমার এক ডিগ্রির জন্য চার মিনিট। এভাবে তোমরা অঙ্কটা করতে পারবা। ওকে, এখন দেখো কি সুন্দর, কত সুন্দর একটা সিস্টেম। তোমার মজা লাগতেছে না যে তুমি এখন চাইলে পুরো পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশেরই হচ্ছে প্রমাণ সময় বের করতে পারবা। আমি মাত্র তোমাকে দুইটা প্রমাণ সময় বের করে দেখালাম, তুমি একশো পঁচানব্বই বাকি একশো তিরানব্বইটা দেশের প্রমাণ সময় তুমি বের করতে পারবা। তোমাকে শুধু জানতে হবে যে এখন ওই দেশটা কোন দ্রাঘিমা রেখায় অবস্থিত, পূর্ব দিকে না পশ্চিম দিকে। তাহলে তুমি ওই যে তোমার ওই সূত্র অনুযায়ী কিন্তু প্রমাণ সময় সুন্দর বের করতে পারবা এবং তোমার অনেক মজা লাগবে যে এখন বাংলাদেশে বাজতেছে সন্ধ্যা ছয়টা, এখন কিন্তু যদি আমি যুক্তরাজ্যে কেউ তোমার থাকে পরিচিত, তুমি জানবা যে এখন ওর ওখানে বাজতেছে দুপুর বারোটা, এখন সে লাঞ্চ করতেছে আর তুমি বিকালে স্ন্যাক্স খাচ্ছ, এরকম ব্যাপারটা মজা লাগতেছে না? এরকমই তোমরা আরও অঙ্ক নিজেরাই প্র্যাকটিস করবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।